গাঁজা খাওয়ার প্রতিবাদ করায় বেধড়ক মারধর, আহত এক। হাসনাবাদের ভেবিয়া সাদিগাছি পশ্চিমপাড়ার ঘটনা। মঙ্গলবার সন্ধ্যায় পশ্চিমপাড়া সংলগ্ন একটি জলকরের পাশে বসে গাঁজা খাচ্ছিল কয়েকজন যুবক। তার প্রতিবাদ করেন আলাউদ্দিন মণ্ডল। প্রতিবাদ করায় তারা আরও দুজনকে ডেকে আনে এবং পাঁচজনে মিলে তাকে মারধর করে, এমনকি মেরে জলকরে জলে চুবানো হয় বলেও অভিযোগ। স্থানীয় এক যুবক তা দেখতে পেয়ে তৎক্ষণাৎ সেখানে গিয়ে ধস্তাধস্তি করে কোনো ক্রমে আলাউদ্দিনকে উদ্ধার করে। তাকে স্থানীয় চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া হয় এবং তারপর টাকি গ্রামীণ হাসপাতালে আনা হয়। প্রাথমিক চিকিৎসার পর তাকে ছেড়ে দেওয়া হয়। হাসনাবাদ থানার দ্বারস্থ হন আলাউদ্দিনের পরিবার।
ওই গাঁজা খাচ্ছিল, আমি গিয়ে বলতে গেছি, আমাদের মারধর করেছে।
কারা চিনতে পেরেছেন?
হ্যাঁ, ওই দাসপাড়ায় বাড়ি।
নাম কি?
নাম জানি না।
ওই দাসপাড়ার তিনটে ছেলে প্রথম আলায় যেয়ে গাঁজা খাচ্ছিল, আর এ ঠিক সন্ধ্যের আগে ও আলায় যায়, যেয়ে ওদের বারণ করে যাই এখানে গাঁজা খাই না, তোরা বাড়ি চলে যা। এইবারে আর দুটো ছেলেরে ওরা ফোন করেছে, দুটো বড় দুটো ছেলে, তারা দুটো এসে আবার এসে পাঁচজনে ওরে ধরিয়ে বেদাম মারলো, প্লাস ওই জলকরের পান্তি ফেলে চুবিয়েছে। এখন ওই প্যান্ট ট্যান্ট সব ভিজে, প্যান্ট ট্যান্ট এখনও সব ভিজে। ওরা পাঁচজন আর এ একলা। ওরে ধরে মারলো, আরও মাথায় মেরে বলছে তোরে একদম এখান থেকে আর।
কি দেখলে?
আমি গিয়ে দেখছি যে ছজনে মিলে অলরেডি জলের ভেতর ধরে কুঞ্চি ও বাই দিয়ে সব মারছে ছজনে মিলে। তখন তাড়াতাড়ি করে আমি জলে নেমে তাড়াতাড়ি করে দুজনকে টেনে আনলাম। এদিক থেকে একজনের টেনে আনছি তো ওদিক থেকে আর একজনে গিয়ে মারছে। আচ্ছা, আমারও জামা কাপড় সব ভিজে গিয়েছে। যখন ওই অবস্থা দিলাম, আমি হাঁকা চলা করলাম, যেহেতু ফাঁকা জায়গা, তার মধ্যে দৌড়িয়ে আসতে আসতে আমি কোনো রকম মানে ওর ওখান থেকে জলের থেকে তুলে এনে বাড়ির লোকজনের ডাকলাম, গ্রামের কিছু লোক ছিল, তারা আবার সঙ্গে নিয়ে আমার সঙ্গে সঙ্গে একটা পাশে একটা ডাক্তারের কাছে নিয়ে গেলাম।
যারা মেরেছে তাদের চিনতে পেরেছো?
হ্যাঁ, চিনি, আমাদের গ্রামেরই ছেলে, ওই তপনের ছেলে ছিল, দুটো ছেলে।